এক গ্রামে থাকত দুই বন্ধু, গোপাল আর বিপুল। গোপাল ছিল খুব সাদাসিধে, একটু বোকা টাইপের, আর বিপুল ছিল বুদ্ধিমান, একটু চালাকও বলা চলে। তবু তারা ছিল খুব ভালো বন্ধু। একদিন গোপাল ও বিপুল হাঁটতে হাঁটতে মাঠের ধারে গেল। হঠাৎ গোপাল একটা ঝোপের ভেতর চকচকে কিছু দেখতে পেল। ওই বিপুল, ওইটা দেখ, নিশ্চয়ই সোনার কিছু, বলে গোপাল লাফ দিয়ে ছুটে গেল। বিপুল একটু দেখে বলল, এটা তো আসলে একটা পেতলের পুরনো হাঁড়ি। তাহলে এটা বিক্রি করে আমরা অনেক টাকা পাব, তাই না? গোপাল চোখ বড় বড় করে বলল। বিপুল একটু হেসে বলল, তুই থাক, আমি কথা বলি গ্রামের মোহরলালের সঙ্গে, উনি পুরনো জিনিস কেনেন। পরদিন বিপুল হাঁড়িটা নিয়ে একাই গেল মোহরলালের কাছে। গোপালকে বলল, তুই আমার বাড়িতে দাঁড়া, আমি গিয়ে দেখি। মোহরলাল হাঁড়ির দাম দিল বিশ টাকা। বিপুল গোপালকে এসে বলল, ওই হাঁড়ি কোনো দামই না, মাত্র দুই টাকা দিল, আমি তো নিজেই লজ্জায় ফিরিয়ে এনেছি। গোপাল মাথা নুইয়ে বলল, তুই তো অনেক চালাক, তোর সিদ্ধান্তই ঠিক। কিন্তু এরপর একদিন গোপাল হাটে গেল। হাটের এক দোকানে এসে হুবহু সেই রকম আর একটা হাঁড়ি দেখল, যার দাম লেখা ছিল পঞ্চাশ টাকা। তখন গোপাল সব বুঝতে পারল। সে কিছু না বলে ফিরে এলো। পরদিন সকালে সে বিপুলকে বলল, বন্ধু, আজ আবার মাঠে চল, ঝোপের ভেতর আমি আরও কিছু চকচকে জিনিস দেখেছি। বিপুল লোভে পড়ে সঙ্গে গেল। গোপাল তাকে ঝোপের মধ্যে ঢুকিয়ে বলল, ভেতরে ঢুকে ভালো করে দেখ, এবার যেন দারুণ কিছু। বিপুল ঢুকতেই গোপাল বাইরে থেকে কাঁটা ঝোপ টেনে ধরল। বিপুল আটকে গেল ভেতরে। গোপাল হেসে বলল, এইবার তুই ভেবে দেখ।